আপনারা যারা কোলবালিশের যে গোলাইটা আছে, যারা গোলাইটা করতে পারেন না, তাদের জন্য একটা সহজ টিপস আমি শিখাই দেবো আপনাদেরকে। আপনারা খুব সহজে এটাতে গোলাই করতে পারবেন। এই দেখেন, এরকম একটা বয়ম আছে না, এই যে বয়ম, এই যে বয়মের মুখকে নেবেন, বয়মের মুখকে নিয়ে এরকম করে বয়মের মুখটা বসাবেন। এই মুখটা তেরো ইঞ্চি সাড়ে তেরো ইঞ্চি আছে। এই তেরো সাড়ে তেরো ইঞ্চির মধ্যেই কিন্তু সর্বমোটে এই গোলাইটা হয়, বিশেষ করে কোলবালিশের যে গোলাইটা, বড় কোলবালিশগুলার অনেকে আরো বেশি গোলাই নেয়। এই যে আমরা গোলাইটা করে নিলাম যাতে সুন্দর করে গোলটা হবে। আর এটা কোলবালিশের, কোলবালিশে এই গোলাইটা ব্যবহার করতে পারবেন। এরকম করে সুন্দর করে কেটে নেবেন, একবারে কাটিং করতে পারবেন। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।